সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি মানিক মামার খামারে। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কিছু গাভী আমরা দেখতে পেরেছি। তো আমার সামনে মানিক মামা আছে এবং তার পাশাপাশি খুবই সুন্দর কোয়ালিটির কিন্তু একটা গাভী রয়েছে। দর্শক, জাতমানটা আসলে আমরা তার সঙ্গে কথা বলে বিস্তারিত জানবো এবং এই গাভী ছাড়া কিন্তু আরও অনেকগুলো গাভী রয়েছে। দর্শক, তো চলুন সরাসরি আমরা মানিক মামার সঙ্গে কথা বলি এবং বিস্তারিত সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরি। আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন মামা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি মামা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়া আপনার দোয়া ইনশাআল্লাহ ভালো চলে মামা।
আচ্ছা, সুন্দর একটা গাভী অলরেডি বাইরে নিয়ে আসছেন, আবার হচ্ছে আপনার খামারের মধ্যে দেখতে পেলাম কয়েকটা গাভী আছে।
জি হ্যাঁ, আরো কয়েকটা আছে মামা, দেখাবো। জি
তো এই যে বাচ্চা সহ তো থাকবে সবগুলো নাকি?
হ্যাঁ, সব বাচ্চা সহ আছে, প্রেগনেন্টও আছে।
আচ্ছা, প্রেগনেন্টও পাবে দর্শক, বাচ্চা সহ পাওয়া যাবে।
হ্যাঁ বাচ্চা সহ আছে। হ্যাঁ
আচ্ছা, আজকে যে গাভী দেখাবো আমরা, আমার যদি কোনো ভাই নিতে চায় তাহলে সরজমিনে আসা তো সবচেয়ে ভালো হয় নাকি?
জি তবে তো এত বড় গরু মামা, আসলে এত সুন্দর গরু তো আসলে পাওয়া যায় না সবসময়। এটা ধরেন 1000 গরুর ভিতরে ধরেন একটা দুইটা গরু পাওয়া যায়, এত মানে এত জোয়ান গরু, দুইখান দাঁত কে বলে, আর এত বড় গরু মানে আসলে সবাই তো সবসময় পাওয়া যায় না, এত বড় গরু পাওয়া যায় না, আর এত এত সুন্দর গরু পাওয়া যায় না সবসময়।
মানে সচরাচর দুই দাঁতের গরু এত বড় তো পাওয়া যায় না। আচ্ছা, দেখাবো কয় পিস আজকে বলেন?
এই তিনটা দেখাবো মামা।
নতুনদের উদ্দেশ্যে ঠিকানা দিয়ে দিবেন।
এটা ঠিকানা আপনার হচ্ছে মুলাডুলি, ঈশ্বরদী থানা, আর দাসুরি আসলে হবে, ঈশ্বরদী আসি ফোন দিলে হবে আমাকে।
জি জি। আচ্ছা মামা, দেরি করতে চাচ্ছি না, যেহেতু তিনটার মতো গাভী দেখাবো, চলুন এক এক করে দেখাই দিই আমরা।
জি আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কোয়ালিটির একটা গাভী নিয়ে আসছেন, বিগ বডির একটা গরু।
জি মামা, জি মামা, বিগ বডির গরু মামা।
যাতে কি এটা মামা?
এটা যাতে আপনার কেউ রানী শঙ্কর বলতে, কিন্তু যাতে হলস্টেইন ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁতে কয়টা আছে বলেন?
এটাও দুই দাঁত মামা।
দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা, নাড়াচাড়া কি করতে দিবে?
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু বলে না, যে কোনো মা বোন যে কোনো মানুষ দোয়াতে পারবে মামা, যে কোনো মাসি লাগছে তো এই জন্য এরকম করছে, বড় গরু।
আচ্ছা দর্শক, এই যে আচ্ছা মাছির কারণে
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু বলে না, অনেক সাধনা মামা, যে কোনো মা বোন যে কোনো একটা মানে শুয়ে থাকলেও কিছু বলবে না, এত সাধনা, অনেক সাধনা, কিচ্ছু বলে না।
মাশাআল্লাহ দর্শক দেখেন এত স্বাদ না, এই যে এমন ভাবে বসে আপনারা দহন করে দেখে নেবেন।
আর উলানটা দেখেন কি বিশাল বড় উলান, আজ 3 দিন আপনারা 3 দিন হলে বাচ্চা দিছে,
মাশাআল্লাহ দর্শক দেখেন উলানের অবস্থা খুবই চমৎকার রয়েছে
3 দিন হলে বাচ্চা দিছে, 3 দিন। আর মাজাটা দেখেন, মাজার পর মনে হচ্ছে দুটা মানুষ বসে থাকা যাবে, এত বড়। আমার আর কি থুতনি সমান, অনেক বড় গরু মামা, বিশাল গরু।
মাশাআল্লাহ। দেখেন এই যে মামার হাইটটা দেখেন, আর এই যে গরুর হাইট দেখেন আপনারা, এই যে দেখেন একদম নিচ থেকে কিন্তু। আর আজকে হ্যাঁ অনেকে কিন্তু অনেক রকম ভাবে গরু দেখাবে দর্শক, এখানে বেঁধে ওখানে বেঁধে, কিন্তু একদম এই যে দেখেন মাটি, সরাসরি মাটির উপরে কিন্তু গরু দেখানো হচ্ছে।
চাচার মতন একদম নিচে বাঁধা হয়েছে। আমি সরজমিনে যেটা সেভাবে দেখাচ্ছি মামা।
দুধের গ্যারান্টি কতটুকু পাবো বলেন?
এটা মামা আমি আশা করি যে আমি 30টা 28টা মামা, এসব গরু তো আসলে পাওয়া যায় না। আমরা তো বলি থাকি 30টা 32টা 35টা গরু হলেই বলি, কিন্তু এত বড় এরম মানের গরু ছাড়া মামা এত দুধ হয় না।
জি
মুখে বললে তো হবে না, দুধ একটা হচ্ছে পবিত্র জিনিস, দুধ নিয়ে মিথ্যা কথা বলার দরকার না। আমার কাছে সরজমিনে আসবেন, আসি, যেহেতু বড় গরু সরজমিনে আসি একটু দেখে শুনে যাচাই করে নেবেন, ঠিক আছে?
দর্শক দেখবেন আপনারা জি, সবচেয়ে ভালো হবে মাশাআল্লাহ।
ভালো খারাপ মন্তব্য করার সরজমিনে এসে দেখিলে সবচেয়ে ভালো হবে, ভালো হবে।
সুন্দর রয়েছে, খুবই চমৎকার উলান পালান মাশাআল্লাহ, দেখার মতো।
দেখেন গরুটা দেখেন, আর আমরা একদম এটা আপনার ষাঁড় বাচ্চা মামা।
কোলে কি বাচ্চা আছে মামা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড়, হ্যাঁ বাচ্চাটা দেখেন, বাচ্চাটা মায়ের মতোই হয়েছে।
বাচ্চাটা একটু দেখাই আমরা দর্শকদের। আচ্ছা দেখেন দর্শক মাশাআল্লাহ।
এই দেখেন বাচ্চাটা দেখেন,
বাচ্চার বয়স কতদিন মামা বললেন?
আজকে 3 দিন মামা, এই যে লাভই আছে, হ্যাঁ লাভই আছে, হ্যাঁ এখনো কাঁচা যে লাভই আছে দেখেন
3 দিন। এখনো এই যে কাঁচা আছে মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো মামা দামের দিকে আসি আমরা, দামে রাখবেন কেমন বলেন?
মামা। এই গরুটা আসলে দাম তাহলে তো আপনার 4.5 লাখও চাওয়া যায়, মেলা রকম দামই চাওয়া যায়।
জি
মানুষ 10টা প্রতিবেদন দেখবে, আমার প্রতিবেদন দেখবে, এটা আমি বেশি দর দাম চাবো না মামা, না 3,50,000 টাকা হলে বিক্রি করবো গাভিটা।
জি জি, মানে এক কথা 3.5 লক্ষ টাকা হলে বিক্রি করবেন।
জি জি, তারপরে দরদাম করে নিতে পারবি, সমস্যা নেই।
আচ্ছা, এরপরেও আপনার মোবাইল নাম্বারটা স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, দরদাম করে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দরদাম করে নিতে পারবি মামা, হ্যাঁ দেখে শুনে দরদাম করে নিতে পারবি, কোনো সমস্যা নেই। এত বড় গাভি আসলে মোবাইলে বোঝা যায় না, সরজমিনে আসলে সবচেয়ে বেটার হবে আমি মনে করি।
জি আচ্ছা মামা চলুন পরবর্তী গাভীটা দেখাই।
আচ্ছা জি মামা,
মাশাআল্লাহ মামা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 একটা গাভী নিয়ে আসছেন, এটা ঘরের মধ্যেই দেখাবো।
জি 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 মামা,
যাই হোক, এটা যাতে কি মামা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
হলস্টেইন ফ্রিজিয়ান, কালোর মধ্যে মাশাআল্লাহ, খুবই জাতমানের গরু হবে।
জি জি, কালোর ভিতরে, জি খুব জাত গরু মামা, খুব জাত মানের গরু। এটা দুধ আপনার 22টা দুধ দোয়াই দেবো, 22টা।
দুই বেলায় 22 লিটার দুধ আপনি দহন করাই দিবেন।
উলানটা দেখেন না, উলানটা দেখেন না, উলানটা কত বড় দেখেন, উলানটা দেখেন কত বড়।
দেখেন দর্শক,
আসলে জায়গা না থাকলে দুধ হবে কোন থেকে মামা, জায়গা থাকতে হবে।
আচ্ছা যেমন জায়গা থাকতে হবে,
আর দোয়া দিলে কিছু থাকে না, সিটি হয়ে যাবে উলান মামা।
মানে একদম এই ওয়ালানের কিছুই থাকবে না।
না না কিছু থাকবে না মামা।
দুই বেলায় কতটুকু দিবেন?
এটা 22টা দেবো, 22 লিটার গ্যারান্টি।
22 লিটার। 22 লিটার দুধের গ্যারান্টি।
আমার এখানে থাকবে, বাসায় থাকি 2 দিন ধরে থাকি দোয়া নেবে, কোনো সমস্যা নাই।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়সে আজকে 8 দিন।
8 দিন বয়স।
জি জি
আচ্ছা, এই যে 22 লিটার যে দুধের গ্যারান্টি দিলেন, এটা কি এর আগের বিয়ানের রেকর্ড জেনে নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা সব গৃহস্থর গরু, এটা গৃহস্থর গরু, এটা আমরা জানা গরু, জানা ছাড়া আসলে বলা যায় না ওইভাবে, ঠিক আছে।
মাজা দেখেন দর্শক,
মাজারা দেখেন, আর গরুটা খুব জাত মানের গরু, দর্শক দেখলে বুঝতে পারবে। 4 দাঁত।
এই যে 8 দিনের একটা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
দাঁতে কয়টা?
জি, দাঁতে আপনার 4টা এটা।
দাঁতে দাঁতে 4 দাঁত না?
জি জি, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান মাশাআল্লাহ।
জি জি,
দেখেন দর্শক, খুবই চমৎকার রয়েছে দেখার মতো, এবং উলান পালানটাও খুব চমৎকার।
হ্যাঁ চমৎকার, মানে দোয়া দিলে কিচ্ছু থাকে না, উলানটা ঠিকই হয়ে যায়, কিচ্ছু থাকে না। যে দেখছেন না, ভালো করে দেখেন উলানটা, আসলে ঘরের ভিতরে হয়ে দেখেন যায় না তো, তারপর দেখাচ্ছি।
জি,
দর্শক সরজমিনে এসে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
দামে রাখবেন কেমন?
এটা দাম পড়বে আপনার 2,45,000 টাকা।
2,45,000।
জি জি, হ্যাঁ সামান্য কিছু কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে কিছু? আচ্ছা, তো চলুন পরবর্তীটা দেখাই।
আর
মাশাআল্লাহ, পরবর্তীতে খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভী এটা?
এটা মামা আপনার হচ্ছে, এটা ফ্রিজিয়ান জাতের গাভী, এটা 6 দাঁত।
ফ্রিজিয়ান না?
হ্যাঁ হ্যাঁ 6 দাঁত, সুস্থ সবল আছে, দেখি শুনি যাচাই করে নিতে পারবি, কোনো সমস্যা নেই মামা।
দাঁতে 6টা, সম্পূর্ণ সুস্থ সবল আছে। আর দর্শক ভাই এসে দেখে নিতে পারবে।
সরজমিনে আসবি, আসি দেখি শুনে নিতে পারবি, কোনো সমস্যা নাই।
জি,
উলান পালানটা দেখেন, এটা বাচ্চার বয়স আজকে 4 দিন।
4 দিন।
হ্যাঁ 4 দিন।
মাশাআল্লাহ, খুবই চমৎকার মাজা রয়েছে। দুই বেলায় তো এখন তো পরিপূর্ণ দুধ আসে নাই,
না আসে না, তারপরে আমি আপনার এটা 18টা গ্যারান্টি থাকবে, 18টা গ্যারান্টি থাকবে।
18 লিটার গ্যারান্টি দুই বেলাতে।
দুই বেলা আসি সরজমিনে আসি দোয়া নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা মাশাআল্লাহ, এটা দাঁতে কয়টা আছে?
এটা চার দাঁত, হ্যাঁ দাঁতে চারটা।
4 দাঁত না? মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
বাচ্চা আছে ওখানে, বাচ্চা বাঁধা আছে, বাচ্চাটা দেখা দেন।
18 লিটার দুধের গ্যারান্টি। চলুন বাচ্চারা দেখাই দিই।
আচ্ছা
মাশাআল্লাহ, এই যে কোলের বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা সহ যদি আমার কোনো ভাই এই গাভীটা নিতে চায়, দামে রাখবেন কেমন?
জি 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 জি, রেড ফ্রিজিয়ান। জি জি, এটা দাম পড়বে আপনার 1,85,000 টাকা।
1,85,000।
জি জি, দরদাম বেশি করতে হবে না, 500 1000 কম বেশি করা যাবে।
মামা গরুগুলো তো এখন তো দোয়াই দিবেন না?
জি জি মামা,
আচ্ছা, তো স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটাই তো আপনার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে কথা বলে দেখে নিতে পারবে।
হ্যাঁ ওটাই আমার নাম্বার মামা। কথা বলি দেখে শুনে আসি নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, সাদা গরুটা যেমন আমরা বাইরে দেখাইলাম দর্শকদের, তেমনভাবে যদি কালো দুইটাও দেখাতাম বাইরে আরও অনেক সুন্দর লাগতো।
জি জি, আরো সুন্দর লাগতো। জি,
আচ্ছা যাই হোক মামা, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।